মহাকুম্ভের পরবর্তী পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুম্ভ মেলার প্রথম শাহী স্নান, অর্থাৎ পৌষ সংক্রান্তিতে যে স্নান হয়েছিল সেই স্নানে আমরা অংশগ্রহণ করেছিলাম। কিভাবে গেলাম, কখন গেলাম, কি হলো সেখানে, সবটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন ভোর পাঁচটা, চারদিকে কুয়াশাচ্ছন্ন, প্রচণ্ড ঠান্ডা। সেই ঠান্ডার মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম স্নানের উদ্দেশ্যে। আমরা এখন যাব নাগা সাধুদের আখড়াতে। সেখান থেকে নাগা সাধুদের সঙ্গে আমরা যাব স্নানে সঙ্গমে। মধ্যরাতের পর থেকেই শুরু হয়েছে স্নানের যাত্রা। এই যে সবাই যাচ্ছেন স্নান করতে। আমরা নাগা সাধুদের ক্যাম্পের সামনে চলে এসেছি। সাধুরা সবাই যাচ্ছেন তাদের ক্যাম্পের ভেতরে। এখানে সব একত্র হয়ে তারপরে তারা যাবেন সঙ্গমে স্নান করতে। আর কিছুক্ষণ পরেই আমাদের বহু প্রতীক্ষিত প্রথম শাহী স্নান আমরা অংশগ্রহণ করব। এখানকার ভিড় দেখে গোপাল আর খুড়ো এতই উদ্বিগ্ন হয়ে পড়েছিল যে ওরা বলছিল যে আমরা আর সঙ্গমে যেতে পারবো না এই ভিড়ে, চলো কাছের কোথাও ঘাট থেকে স্নান করে নিই। কিন্তু আমি ছিলাম অনড়, আমাকে যেতেই হবে সঙ্গমে। এত কষ্ট করে যখন এসেছি সঙ্গমে স্নান মিস করব না। শেষমেশ ওরা আমার জেদের কাছে পরাজিত হলো। ওরা আমার পেছন পেছনই গেল আখড়ার ভেতরে। আমরা সেখানে দেখতে থাকলাম সাধুদের আগমন। তারা বিভিন্ন আখড়া থেকে এসে এখানটায় জড়ো হচ্ছেন। চলুন কিছুক্ষণ দেখি এই সাধুদের। গোটা বিশ্ব থেকে ভক্ত, পুণ্যার্থী, পর্যটক সবাই এসেছেন অমৃত মুহূর্তে অমৃতের আস্বাদন পেতে। মকর সংক্রান্তির শীতকে পরাস্ত করছে হাজার হাজার কণ্ঠে মন্ত্র উচ্চারণ আর শ্লোকের গর্জন। হাজার হাজার সাধু সন্ত এসে উপস্থিত হচ্ছেন এই আখড়াতে। আমরাও অপেক্ষা করছি সেই অমৃত স্নানের জন্য। আমাদের শিবিরের সকল ভক্তগণ মহারাজের সঙ্গে চলে এসেছি এই ক্যাম্পে।
প্রচুর নাগা সাধু এখানে এসে উপস্থিত হয়েছেন। সবাই উচ্ছ্বসিত এবং আনন্দিত। সাধুদের মুখে মহাদেব ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত। বেশ কিছুক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
প্রায় ঘন্টা দুয়েক এখানে থাকার পর এখন সাধুরা চলছেন সঙ্গমের দিকে এবং এই সমস্ত গাড়িতেও যাচ্ছেন বিভিন্ন আখড়ার সাধু সন্তরা। আমরা এই গাড়ির পেছন পেছন সবাই মিলে এগিয়ে চললাম সঙ্গমের দিকে।
শুরু হয়েছে অমৃত লাভের শোভাযাত্রা। প্রথম অধিকার নাগা সন্ন্যাসীদের। তাদের স্নানে ত্রিবেণী সঙ্গমের জল যেন আরও পবিত্র হবে।
না হলে কি করা যাবে?
এই যে টুপি মাথায় দেওয়া দেখা যাচ্ছে, এগুলো সবই আমাদের শিবিরের ভক্তরা। এই প্রচণ্ড ভিড়ে আমরা সবাই মিলে চললাম ত্রিবেণী সঙ্গমে স্নানে একটু অমৃত লাভের আশায়।
মহাদেব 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 মহাদেব।
যতই সামনের দিকে এগিয়ে চলেছি, ভিড় ততই বেড়ে চলেছে।
একদম ঠান্ডা। পুরো কোথায়?
এখন আমরা রয়েছি নদী ব্রিজের ওপরে, ওপারেই যেতে হবে আমাদের।
মহাদেব।
চলুন এবার এগিয়ে যাই সামনের দিকে, দেখি কতটা ভিড় অতিক্রম করে আমরা পৌঁছই সঙ্গমে।
পুরো ওই যে গোপালের নাকে ঠান্ডা, নাক ঢেকে গেছে। স্নান।
কুয়াশা ভেদ করে এখনো সূর্যকিরণ আসেনি। হাজার হাজার মানুষ নামছে জলে। এই মহেন্দ্রক্ষণের জন্য বারো বছরের প্রতীক্ষা। সঙ্গমে যাদের স্নান হয়নি তারা অন্যত্র অবগাহন করছেন। জয়ন্তের কুম্ভ থেকে অমৃত ছলকে পড়েছিল এই ত্রিবেণীতে, কিন্তু তারপর তো গঙ্গা যমুনা সরস্বতীর প্রতিটি বিন্দুতে মিশে গিয়েছিল। অতএব যেখানেই অবগাহন হোক মিলবে অমৃতকণা।
মহাদেব হর হর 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 মহাদেব। গঙ্গা मैया के হর হর গঙ্গে হর হর গঙ্গে হর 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 গঙ্গে হর হর মহাদেব হর হর মহাদেব হর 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 মহাদেব হর হর মহাদেব। জয় মহাকুম্ভ কি জয় হর হর মহাদেব। চলে এসেছি আজকে
খুঁজে পাবো না।
আরে তোমার আমি আছি। এই ভিড়ের মধ্যে এসে স্নান করতে লক্ষ লক্ষ লোকের ভিড়ে যেদিকে তাকানো যাবে শুধু মাথা, আর কিছু বলার নেই।
আমরা এখন পৌঁছে গেছি সঙ্গম ঘাটে। এখানেই হবে আমাদের সেই অমৃত স্নান। প্রচণ্ড ভিড়, এই ভিড়ের মধ্যে কোনো রকম দাঁড়িয়ে নিজেদের পোশাক পরিবর্তন করে নেমে গেলাম জলে এক একজন করে। আগে খুড়ো স্নান করে এলো, তারপরে গেল গোপাল এবং সর্বশেষে আমি। কিন্তু গোপাল স্নান করতে গিয়ে আর আমাদের খুঁজে পেল না। বেশ কিছুক্ষণ খুঁজতে খুঁজতে তারপরে এলো আমাদের কাছে। ও আসার পরেই আমি গেলাম স্নান করতে। দেখুন ঘাটের অবস্থা।
হয়ে গেল, এখন আমরা রওনা দেবো।
তবে সুষ্ঠুভাবেই সম্পূর্ণ হলো আমাদের মহাকুম্ভের অমৃত স্নান। প্রথম শাহী স্নানে অংশগ্রহণ করতে পেরে আমরা ধন্য। এই যে যাচ্ছেন ইনি আমাদের মহারাজ, এনার সঙ্গেই আমরা এসেছি এই কুম্ভ স্নানে এবং ওনার তত্ত্বাবধানেই আমরা ছিলাম এই ছটা দিন মহাকুম্ভে।
কতটা খুশি তুই?
আমি খুব খুশি।
হ্যাঁ, তোর মনের ইচ্ছা পূর্ণ হয়ে যায়।
অনেক দিনের ইচ্ছা ছিল কুম্ভে এসে স্নান করার, আজকে সেটা সফল হলো।
যাক, ভগবানকে ধন্যবাদ দে।
অনেক অনেক প্রণাম।
সঙ্গমে স্নান সেরে সাধুরাও ফিরছেন তাদের আখড়াগুলিতে।
আজ সম্পূর্ণ হলো মহাকুম্ভের প্রথম শাহী স্নান। আর এই শাহী স্নানে আমরা নিজেরা স্নান করতে পড়ে নিজেদের ধন্য মনে করলাম। আজ এই সাধুদের সঙ্গে আমরাও স্নান করলাম প্রয়াগরাজ সঙ্গমে। এই যে পেছনের এই সমস্ত গাড়িতে করে সাধুরা গিয়েছিলেন সঙ্গমে স্নান করতে, আবার স্নান করে এই গাড়িতে করেই তারা ফিরে আসছেন। এই যে পেছনে গাড়ি, সমস্ত সাধুরা আসছেন স্নান করে তারা পেছনে লাইন দিয়ে। আর কুম্ভের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।